আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ইকুইপমেন্টটি দেখতে পাচ্ছেন এটা একটা MOSFET, metal oxide semiconductor field effect transistor. এটার মডেল নাম্বার হচ্ছে I R F Z double four N. এটা একটা এন চ্যানেল MOSFET. সো আমি আজকে এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এই মসফেটের পিন কনফিগারেশনস, মানে পিন আউট কীভাবে করবেন, কোনটা গেট, কোনটা drain অ্যান্ড কোনটা source. আমার হাতে আছে একটি মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে এই মসফেটের পিনগুলো আমি বের করে দেখাবো, কোনটা গেট, কোনটা source এবং কোনটা drain. সো প্রথমেই আমার মিটারটা অন করে নেই। মিটারটা অন করে আমি হচ্ছে এইখানে ডায়োড মোডে নিয়ে আসবো। এখনও ডায়োড মোডে আসেনি। সো আপনি যে কোনো মাল্টিমিটার ইউজ করতে পারেন ডায়োড মোডে নিয়ে আসার জন্য। জাস্ট এই চিহ্নটা আসলে দেখবো যে আমরা হচ্ছে ডায়োড মোডটা নিয়ে আসছি। এবার নবটি পজিশন করার পরে আমি হচ্ছে প্রোবগুলা জায়গা মতো লাগিয়ে নিব, যেটা হচ্ছে এটা হচ্ছে কমন আর এটা হচ্ছে আমাদের যে লাল প্রোবটা, পজিটিভ প্রোবটা আছে সেটা। এখানে খেয়াল রাখতে হবে আমি অবশ্যই আমাকে এই ডায়োড মোডের যে প্রোবটা আছে সেই প্রোবে কানেক্টেড থাকতে হবে, কমন মোডে কানেক্টেড থাকতে হবে। সো মাল্টিমিটার আমি এখন রাখি, রেখে আমি হচ্ছে মসফেটের ড্রেনটা প্রথমে বের করব। আমরা জানি একটা বিষয়, সেটা হচ্ছে মসফেটের যে ড্রেনটা, এই তিনটে পিনের মধ্যে যে কোনো একটা drain, সেই ড্রেনটা হচ্ছে আমাদের এই যে সরাসরি এই যে বডি আছে বডির সাথে কানেক্টেড। সো আমি জাস্ট এইখান থেকে শর্ট পাথটা বের করতে পারি। সো আমার মাল্টিমিটারে যখন আমি দুটো পাথ শর্ট করবো এই মোডে রেখে, ডায়োড মোডে রেখে, তখন হচ্ছে জিরো জিরো ভ্যালু শো করবে। মানে এখানে রাখি, দেখেন আমাদের এখানে ভ্যালু দেখাচ্ছে zero voltage, so zero zero. So আমি এখন এইখান থেকে যে পিনের সাথে এটা শর্ট, সেটা হচ্ছে আমাদের কি দেখাবে, জিরো দেখাবে। সেটা আমি বের করলে তাহলে আমরা drain পাথটা আমরা বের করে নিতে পারবো। সো আমি ফার্স্টে হচ্ছে এটা দেখি, কোনো ভ্যালু দেখাচ্ছে না। তারপর হচ্ছে এইখান থেকে এটা দেখি, হ্যাঁ এটা ভ্যালু দেখাচ্ছে। আর দেখতে হবে দুই দিকে ভ্যালু দেখায় কিনা। সো সেটা হচ্ছে আমাদের drain. সো আমি একটা টেস্ট কমপ্লিট, আমাদের হচ্ছে drain, এটা আমি মোটামুটি ধরে নিতে পারি। তারপর ঘুরিয়ে আমি জাস্ট এভাবে ধরি, যদি ধরি তাহলে দেখবো যে না, এটা drain. সো আমি ড্রেনটা পেয়ে গেছি, সেটা হচ্ছে মাঝখানে এটা হচ্ছে drain. আচ্ছা, এবার হচ্ছে গেট বের করবো কীভাবে। সরি, গেট গেটের সাথে হচ্ছে আমাদের এটার সাথে কোনো কানেক্টিভিটি নাই, মানে drain আর source এর সাথে কোনো কানেক্ট নেই সরাসরি। সো আমি এখন হচ্ছে প্রোবটা এটাই ধরি, দেন এটাই ধরি, কোনো ভ্যালু পাচ্ছি না। দেখেন আমি একটু সোজা করে নিই, কোনো ভ্যালু পাচ্ছি না। আবার এটা ধরি, হ্যাঁ এটার সাথে কিন্তু সরাসরি শর্ট, এটা আগে আমরা বের করছিলাম যেহেতু এটা drain. আর এটা ধরলাম, এটার ভ্যালু পাচ্ছি zero point three four one volt, তার মানে এটার সাথে ড্রেনের সাথে সম্পর্ক আছে। ড্রেনের সাথে যে পিনের সাথে সম্পর্ক আছে সেটা হচ্ছে আমাদের source. সো এটার সাথে কোনো সম্পর্ক নেই। আমি যদি কেবলটা ঘুরে ধরি, প্রোবটা ঘুরে ধরি, জাস্ট এখানে ধরি, কোনো ভ্যালু পাচ্ছি না।
এইটা যদি ধরি কোনো ভ্যালু পাচ্ছি না, তার মানে একদিকে শুধুমাত্র ভ্যালু পাচ্ছি, সেটা কোন দিকে? জাস্ট কালোটা হচ্ছে এটা আমি ড্রেনের সাথে রাখি, drain মানে কিন্তু আমাদের বডিরও drain, এটাও কিন্তু drain. সো ড্রেনটা আমি হচ্ছে কালোতে রাখি, দেন হচ্ছে আমি যদি এটা রাখি তাহলে দেখবো ভ্যালু পাচ্ছি zero point five five volt. তার মানে এটার সাথে হচ্ছে ড্রেনের সাথে সম্পর্ক আছে, এবং হচ্ছে কালো প্রোবটা যদি আমার ড্রেনের সাথে থাকে, থাকা অবস্থায় ভ্যালু পাই, তাহলে আমাদের এটা এন চ্যানেল MOSFET এবং হচ্ছে এটা হচ্ছে source. সো আমি drain আর source পেয়ে গেলাম, এটা হচ্ছে মাঝখানে হচ্ছে drain, এটা হচ্ছে source, তাহলে বাকি কি থাকে? বাকি হচ্ছে গেট। সো আমাদের হচ্ছে এটা গেট। আমরা এভাবে হচ্ছে মসফেটের পিনগুলো ফাইন্ড আউট করতে পারি যে আসলে কোনটা গেট, কোনটা drain, কোনটা source. আর এছাড়া একটা বিকল্প পদ্ধতি আছে, পদ্ধতি আছে সেটা কি? সেটা হচ্ছে আমরা যদি আমাদের কাছে মাল্টিমিটার না থাকে তাহলে অনলাইনে বা গুগলে গিয়ে just I R F Z four four N লিখে সার্চ দিলে দেখবো পিন আউটগুলো সুন্দরভাবে দেখাচ্ছে আসলে কোন পিন গেট, কোন পিন source, কোন পিন drain. সো আমরা এইভাবে আসলে পিনগুলো ফাইন্ড আউট করতে পারি খুব সহজেই। সো ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।